ভারতে ছাগল পালন দুই হাজার পঁচিশ সালে লাভজনক ও টেকসই কৃষি উদ্যোগ হিসেবে নতুন মাত্রা পেয়েছে। পরিবর্তনশীল বাজার, আধুনিক ব্যবস্থাপনা ও সরকারি সহায়তার সমন্বয়ে এই শিল্পে এসেছে উল্লেখযোগ্য অগ্রগতি। আজকের এই আলোচনা শুরু করছি ছাগল পালন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে, যা আপনাকে আধুনিক পদ্ধতির ছাগল খামার গড়ে তুলতে সাহায্য করবে। আমরা জানব কিভাবে আধুনিক যত্ন, সরকারি স্কিম এবং লাভজনক ব্যবসার নতুন মডেলগুলো ছাগল পালনকারীদের জন্য সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে।
প্রথমেই চলুন জেনে নিই আধুনিক ছাগল আবাসন ও স্বাস্থ্যবিধি সম্পর্কে। উন্নত শেড ডিজাইন, যেমন পর্যাপ্ত বায়ু চলাচল এবং রোগ প্রতিরোধের জন্য উপযোগী পরিবেশ, ছাগলের সুস্থতা ও উৎপাদনশীলতা বাড়াতে সহায়ক। উচ্চতায় প্ল্যাটফর্ম এবং সহজে পরিষ্কারযোগ্য মেঝে ব্যবহার করা হলে ছাগলদের আবাসন হবে নিরাপদ ও স্বাস্থ্যকর। ছোট স্কেল খামারের জন্য বাঁশ ও কাঠের মতো সাশ্রয়ী উপকরণ ব্যবহারে খরচ কমে, কিন্তু কার্যকারিতা বজায় থাকে। আবাসন ব্যবস্থায় নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা ও জীবাণুনাশক ব্যবহার অত্যাবশ্যক। শেড, খাদ্য ও পানির পাত্র প্রতিদিন পরিষ্কার রাখলে ছাগলদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং স্বাস্থ্য ঝুঁকি কমে যায়।
এবার আসা যাক ছাগলের খাদ্য পরিকল্পনা ও পুষ্টি ব্যবস্থাপনায়। দুই হাজার পঁচিশ সালে ছাগল পালনকারীরা সুষম খাদ্যের গুরুত্ব বুঝতে শিখেছেন। ছাগলের বয়স, প্রজাতি এবং স্বাস্থ্যগত অবস্থার ওপর ভিত্তি করে দৈনিক খাদ্য চাহিদা নির্ধারণ করা উচিত। গ্রোয়ার, গর্ভবতী ছাগল বা দুধারু ছাগল সব ধরনের জন্য প্রয়োজনীয় প্রোটিন, কার্বোহাইড্রেট, মিনারেল ও ভিটামিনের ভারসাম্য বজায় রাখার জন্য কেন্দ্রীভূত খাদ্য এবং খনিজ সম্পূরক ব্যবহার গুরুত্বপূর্ণ। খামারে ওটস, ভুট্টা ও সোরঘামের মতো ফসল চাষ করলে সারা বছর খাদ্যের যোগান নিশ্চিত হয় এবং খরচও কমে। এই পদ্ধতিতে ছাগলের বৃদ্ধি, দুধ উৎপাদন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়ে।
ছাগল পালনকে লাভজনক রাখতে হলে স্বাস্থ্য ও রোগ ব্যবস্থাপনা অপরিহার্য। বর্তমান সময়ে কঠোর টিকাদান সূচি, বিশেষ করে পিপিআর ও এফএমডি এর মতো রোগের বিরুদ্ধে টিকা প্রদান, ছাগলদের সুস্থতা নিশ্চিত করে। বাচ্চা ও পূর্ণবয়স্ক ছাগলের জন্য নিয়মিত ডিওয়ার্মিং প্রোটোকল পালন করা উচিত, যাতে অন্ত্রের পরজীবী নিয়ন্ত্রণে থাকে। প্রত্যেক খামারিকে ছাগলের সাধারণ রোগের লক্ষণ সম্পর্কে সচেতন থাকতে হবে, যেমন অস্বাভাবিক আচরণ, ক্ষুধামন্দা বা শারীরিক দুর্বলতা। নিয়মিত পশু চিকিৎসক পরিদর্শন ছাগলের স্বাস্থ্য ঝুঁকি কমায় এবং উৎপাদনশীলতা বাড়ায়।
প্রজনন কৌশলও ছাগল পালনকারীদের জন্য বড় চ্যালেঞ্জ ও সুযোগের উৎস। আধুনিক পদ্ধতিতে উচ্চ ফলনশীল জাতের ছাগল নির্বাচন, যেমন ওসমানাবাদী, সিরোহি বা বারবারি, প্রজনন সফলতা বাড়ায় এবং উৎপাদন বৃদ্ধি করে। গরমকাল, গর্ভধারণের সময়সীমা এবং হিটের লক্ষণ সম্পর্কে সঠিক জ্ঞান থাকা প্রয়োজন। গর্ভবতী ছাগল ও নবজাত বাচ্চাদের যত্নে বিশেষ মনোযোগ দিলে নবজাতের মৃত্যু হার কমে এবং খামারের উৎপাদন বাড়ে।
প্রতিটি প্রজনন ও জন্মের তথ্য রেকর্ড রাখার অভ্যাস খামার পরিচালনায় সুশৃঙ্খলতা আনে।
দুই হাজার পঁচিশ সালে ছাগল পালনকারীদের জন্য বড় সুযোগ এসেছে নানা সরকারি স্কিম ও আর্থিক সহায়তার মাধ্যমে। National Bank for Agriculture and Rural Development, NABARD এর ঋণ স্কিম ও ভর্তুকি ছাগল খামারিদের জন্য বিশেষ সহায়ক। নাবার্ডের ওয়েবসাইটে আবেদন প্রক্রিয়া, যোগ্যতা এবং প্রয়োজনীয় কাগজপত্র সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায়। স্বনির্ভর গোষ্ঠী এসএইচজি তে যোগ দিলে সহজেই আর্থিক সহায়তা পাওয়া যায়। সঠিকভাবে প্রকল্প প্রতিবেদন প্রস্তুত করলে ঋণ পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায় এবং ব্যবসা সম্প্রসারণ সহজ হয়।
সবশেষে, ছাগল পালনকে টেকসই ও লাভজনক করতে প্রয়োজন আধুনিক যত্ন, সুষম খাদ্য, স্বাস্থ্যবিধি, উন্নত প্রজনন কৌশল এবং সরকারি সহায়তার কার্যকর ব্যবহারের সমন্বয়ে। আপনিও যদি ছাগল পালন শুরু করার কথা ভাবেন, এই তথ্য আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আরও এমন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ছাগল পালন হোক আপনার আর্থিক সাফল্যের নতুন পথ।